Hello, welcome Ataur Rider. আপনাদের মাঝে আবার চলে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আসলে কি বলবো, আজকে যে সিচুয়েশনটা, সকাল থেকে দেখতেছিলাম রোডে প্রচুর জ্যাম। আর এই জ্যামের রিজনটা দেখি ঘুম থেকে উঠার পরেই বনানী চ্যাননবাড়ির এখানে ট্রাক চাপায় দুইজন মারা গেছে, যার কারণে আসলে পুরো রোড ব্লক করে দিছে। আর এই ব্লকের জন্য আপনার হাজার হাজার মানুষ ভোগান্তি পোহাচ্ছে। আর রিজন কি, দুটা মানুষ মারা গেছে, ট্রাকের নিচে গেছে বা লরির নিচে গেছে, যেটাই বলি না কেন। সো এইটা এইরকম সিচুয়েশন হয়, অনেক সময় ড্রাইভারের দোষ থাকে, অনেক সময় পথচারীরও দোষ থাকে। যদি ধরি যে পথচারী, আমি যদি আপনাদের একটা ভিডিওই দেখাই যে এরকম যদি একটা সিচুয়েশন হয়, সেক্ষেত্রে আপনার কাকে দোষ দিবেন? তখন বাঁচতেছিল ওই যে দেখেন, এটি যদি হয় রাস্তার অবস্থা, কবে মানে কি বলবো, মাঝে মাঝে নিজেরই হাসি পায় যে কি পথচারীর দোষ দিবেন না একজন বাইকারের দোষ দিবেন না একজন গাড়ি ড্রাইভারের দোষ দিবেন, সেক্ষেত্রে কার দোষটা দিবেন আপনি? সো এরকম সিচুয়েশন অনেক সময় আমরা পড়ে যাই। আর এর জন্য আমরা মানে কি বলবো, একটা কোনো কিছু হইলেই রাস্তা ব্লক করে দিচ্ছি আমরা। আর এই রাস্তা ব্লক করতেছি কেন? এটা হইছে, ওইটা হইছে, ওইটা হইছে। ভাই সব কিছু কি রাস্তা ব্লক করলেই সমাধান হয়ে যাচ্ছে? এই যে সুপারম্যান দেখেন, রাস্তার অপোজিট সাইডে গিয়ে আসে। এগুলোরে কি বলবো আর। আচ্ছা, যেটা নিয়ে কথা বলতেছিলাম, কোনো কিছু হইলেই রাস্তা ব্লক, কোনো কিছু হইলেই রাস্তা ব্লক। কেন ভাই? আপনারা দুইজনের জন্য আপনাদের হাজার হাজার মানুষ এরকম ভোগান্তি কেন পোহাবে কেন? এখন রোজার মাস চলতেছে, এই রোজার মাসে যদি এ রোদের ভিতরে, এই গরমের ভিতরে একটা মানুষের কি পরিমাণে কষ্ট হচ্ছে, এটা যদি আপনারা চিন্তা না করেন, তাহলে কেন রোড আটকাইছেন? যে ড্রাইভার বা যারা মারা গেছে তার আত্মীয় স্বজন ওগুলো আগে ই করেন, কেন ভাই রাস্তা ব্লক করে রাখবেন? এটা এটা তো কোনো যুক্তিসঙ্গত না। কোনো কিছু হইলেই রাস্তা ব্লক করে দিবেন, এটা যুক্তিসঙ্গত না। আপনার এখন যেই সিচুয়েশন আছে, আপনি রাস্তা ব্লক করলে সব কিছু হয়ে যাচ্ছে না ভাই। আপনার জন্য হাজার হাজার মানুষ ভোগান্তি পোহাচ্ছে, হাজার হাজার বলতে গেলে। আপনারা কয়েকজন সংখ্যায় হইতে পারেন, বাট আপনার জন্য হাজার হাজার মানুষ ভোগান্তি পোহায়। সো এইসব কাজ থেকে আমরা বিরত থাকি প্লিজ।
নতুন দেশটাকে নতুনভাবে সাজাই। আপনি রোডের সাইড দিয়েও যদি কোনো আন্দোলন করেন, সেটাও আপনার গণমাধ্যমে আসবে। এখন আর আগের মতো নাই যে গণমাধ্যমে এটা প্রচার করবে না। সো ভাই একটু চিন্তা ভাবনা করি, নিজের ব্রেনটাকে খাটাই, কোনটা ভালো হবে কোনটা পজিটিভ, ওটা একটু থিঙ্কিং করি আমরা। সো ওইভাবেই আমরা চলার চেষ্টা করি। সো আর কি বলবো, আজকের মতো আর কিছু বলার নাই। সবার নিজের ব্রেনটা আছে, নিজের ব্রেনটাকে যেটা ভালো মনে হয় আমরা ওইভাবেই ই করি। কারণ হচ্ছে একজন মানুষের জন্য আরও দশজনের ক্ষতি হবে সেটা আমরা চাই না, আর ওইভাবেই আমরা চলার চেষ্টা করি। সো আজকের মতো বিদায় নিচ্ছি, গুড বাই, সবাই ভালো থাকবেন।